আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় Robiul Fashion থেকে আরও একটা হিট লিস্ট কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে বিন সাইদ ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং বিন সাইদ কাটওয়ার্ক করাটা থাকবে। সো প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে, hundred percent best quality. So প্রত্যেকটাই আমরা একটা একটা করে দেখায় দিচ্ছি। সো প্রথমে যে কালারটা দেখাবো, দেখেন কি পরিমাণ স্ট্যান্ডার্ড, গলা থেকে শুরু করে একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা এবং গলাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এটা লং থাকবে হচ্ছে আটচল্লিশ, পাশ থাকবে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি এবং এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ আঠারো ইঞ্চি দেওয়া আছে। থ্রি কোয়ার্টার ফুল হাতা যে যেভাবে বানিয়ে নিতে চান ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। এবং এটার ওড়নাটা দেখেন মাশাল্লাহ, একদম অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এমন একটা প্রাইজে দিব ইনশাল্লাহ খুশি থাকবেন, খুশি থাকার মতো একটা প্রোডাক্ট, কেউই মিস করবেন না। দেখেন এটা কিন্তু গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত এমব্রয়ডারি প্লাস ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন একদম অল ওভার ডিজিটাল প্রিন্ট করা এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ, একদম সুপার বেস্ট একটা কালেকশন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসেই। আপনাকে এক টাকাও বিকাশ করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। কেউই মিস করবেন না, দেখার মতো একটা কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আমরা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ওড়না কাটওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট করা, একদম অসম্ভব হলেও সত্যি, কেউই মিস করবেন না। এবং এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার দেখেন ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা প্লাস ইয়ে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হচ্ছে স্লিপের অংশ। থ্রি কোয়ার্টার ফুল হাতা যে যেভাবে বানিয়ে নিতে চান ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ। এবং এটা হচ্ছে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা প্লাস নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, এটা হচ্ছে একদম সর্বশেষ যে কালারটা, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেখান থেকে নিন একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন, তাহলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই হিটলিস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।